সর্পদংশন ও তার প্রতিকার বিষয় বিশেষ আলোচনা সভা শুশুনিয়া মুরুতবাহা ইকো পার্কে। ভারতের সর্পদংশনে প্রতি বছর আনুমানিক একাশি হাজার থেকে এক লক্ষ আটত্রিশ হাজার জন মানুষ মারা যান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ সাপের দংশনের শিকার হন এবং এর প্রায় অর্ধেকই ভারতে ঘটে। বেশিরভাগ মৃত্যুটাই ঘটে ওঝা বা গুণিনের কাছে গিয়ে। সচেতনতা শিবিরের মাধ্যমে মানুষকে সচেতন করা হলেও এখনও অনেকেই হাসপাতালে না গিয়ে সময় নষ্ট করেন। এর ফল ভুগতে হয় সাপে কাটা রোগীকে। সাধারণ মানুষকে সচেতন করার জন্য কৃষি, সেচ ও সমবায় জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মৌ সেনগুপ্তের আয়োজনে এবং বিশিষ্ট সমাজসেবী শান্তব্রত সেনের সহযোগিতায় শুশুনিয়া মুরুতবাহা ইকো পার্কে একটি বিশেষ আলোচনা শিবির অনুষ্ঠিত হয়।
সর্পদংশন যেটা একটা শতাব্দী প্রাচীন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সমস্যা, এবং সেখানে যারা বেশিরভাগ ভিকটিম হয়, এর শিকার, তারা কিন্তু এই প্রান্তিক কৃষকরা। সুতরাং তাদেরই সচেতন হওয়া দরকার। আমি সেই মানুষগুলোকে আজকে কাছে পেয়ে তাদের মধ্যে আমি যেটা বোঝাবার চেষ্টা করেছি, সাপের সঙ্গে মানুষকে সহাবস্থান করে চলতে হবে এবং সাপের থেকে কি করে নিজেকে প্রতিরোধ করতে পারবেন, নিজেকে এড়িয়ে চলতে পারবেন সর্পদংশন, আর সর্পদংশন হয়ে গেলে আপনি কত তাড়াতাড়ি কিভাবে চিকিৎসার আওতায় আসবেন সেটা সম্বন্ধে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আমি লোকালিটিতে বিষধর সাপগুলো চেনাবার চেষ্টা করেছি, তাদের বিষের ধরন বলার চেষ্টা করেছি এবং কি কি লক্ষণ দেখবেন সেটা বোঝাবার চেষ্টা করেছি। তার সঙ্গে বলেছি যেটা একটাই প্রাথমিক চিকিৎসা, দ্রুত হাসপাতালে নিয়ে যান, সমস্ত রকম কুসংস্কার ভ্রান্ত ধারণার দূরে রেখে দ্রুত হাসপাতালে চিকিৎসার মধ্যে চলে আসুন।
হয়। এই আলোচনা শিবিরে অংশগ্রহণ করেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের অবসরপ্রাপ্ত ডাক্তার ও বিশিষ্ট সর্প বিশেষজ্ঞ ডাক্তার হিমাদ্রি পাল। শুক্রবার এই কর্মসূচিতে দুশোর বেশি কৃষক অংশগ্রহণ করেন। সাপে কাটলে প্রাথমিকভাবে কি করণীয় এবং হাসপাতালে কেন যেতে হবে সে বিষয়ে বিশেষ আলোচনা হয়। মূলত সাধারণ মানুষকে সচেতন করতেই এই আয়োজন বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। Bureau report, news Diganta Barta.